নমস্কার বন্ধুরা, Sujata blog with meye চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি।
প্যান্ট পরতাম না হতো দারুণ।
আশা করি আপনারা ভালো আছেন। তো নতুন একটা পর্ব নিয়ে আবার হাজির হয়েছি, দেখতে থাকুন।
যদি সোয়েটার বা প্যান্ট পরতাম ভালো হতো, কি ঠান্ডা
ঠান্ডা। তো এই যে দেখুন বন্ধুরা, আমরা এখন মাঠে চলে এসেছি। আর এই যে ঘাস তো হয়েই গেছে, ছোট ছোট ঘাস বেরিয়েছে, তার সাথেও নোটে শাক হয়েছে, লাল নোটে শাক। আর এই যে আপনাদের দাদাভাই এখন জল দিচ্ছে। এই যে আমাদের
পুষ্পা
মেশিন হচ্ছে এখন হচ্ছে এই বালতি।
কোনো মেশিন লাগে না কোনো বছর আমার এক ওই বালতি দেয় কাজ হয় যায়।
তো আর এই যে সাইডে জুন যেগুলো হয়েছিল এগুলো কেটেছে।
দেখো বন্ধুগণ, আমি কি করতেছি। আরো উঁচু ছিল বলা, সব খুট করে ফেলে। ভালো হয়েছে, আগুন নেই না মা?
তো এই যে পাশে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে খেসারি কড়াই। তো এই যে চাষ হয়েছে এখন, ছোট ছোট গাছ রয়েছে। আর এই যে পুকুরে দেখুন বন্ধুরা, একদম ভর্তি হয়ে গেছে আবর্জনাতে।
মাছ হয়েছে কোথায় গাছ
সেখানে গাছের আগাগুলো কে ভাঙলো তো?
কোনটা?
লড়ালে ধরে
ও উমা, ও বাবা,
শালা ফুল পুরো ফুলের মতো এটা।
সত্যিকারের সত্যিকারের।
হ্যাঁ, জুতোটা সেমি উল্টে যাচ্ছে।
ও মা গো।
রাখ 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 রাখ।
তো বন্ধুরা, আজকে দুপুরে হচ্ছে গরম গরম মাংসের ঝোল। তো চিকেন কষা করেছি, চিকেনের ঝোল হয়েছে, সরি চিকেন কষা নয়, চিকেনের ঝোল করেছি। তো এই যে রান্না হয়ে গেছে, এখন খেয়ে নেব। তো চলুন বন্ধুরা, এখন খেয়ে নিই, পরে কথা হচ্ছে। আর চিকেনটা কেমন হয়েছে জানাবেন কিন্তু। তো খেয়ে দিয়ে এখন এক জায়গায় যাব। তো এই যে আমরা এখন বেরিয়ে পড়েছি, আমরা চলে এসেছি কাশীনগর স্টেশন। কাকদ্বীপের আগের স্টেশন হচ্ছে কাশীনগর স্টেশন।
হ্যালো
তো এই যে
বাবা, হাই করো,
আমরা এখন কোথায় এসেছি?
হ্যালো কাকু না, কাকু না, কাশীনগর, কাশীনগর। 10 টাকা বাকি আছে কিনবে।
হ্যালো বন্ধুরা,
মাগো। তো আমরা এখন লক্ষ্মীকান্তপুরে একটু কেনাকাটা করতে যাব।
ট্রেনে এসে করছি। হ্যালো বন্ধুরা, আজকে যাবো কোথায়? ও কাকদ্বীপ স্টেশনে আছি এখন। এখন যাবো হচ্ছে লক্ষ্মীকান্তপুর, তাই তো?
তো আপনারা সবাই জানেন লক্ষ্মীকান্তপুর মানে লক্ষ্মীকান্তপুর বলবো না, লক্ষ্মীকান্তপুর কেন, আমাদের নামখানা পর্যন্ত বিশেষ করে শিয়ালদা সাউথের লাইনে যেসব ট্রেনগুলি চলাচল করে প্রত্যেকটা ট্রেনে আপনারা হকার দেখতে পাবেন। হকারবিহীন এমন কোনো ট্রেন নেই। তো ট্রেনে দেখুন বন্ধুরা বড্ড ফাঁকা রয়েছে এখন বিকেলের ট্রেন, কিন্তু হকার দেখুন ভর্তি রয়েছে।
নিয়ে নাও শুধু।
তো আপনাদের দাদাভাই একটি বেল্টের হচ্ছে লক কিনে নিয়ে এসছে। তো ওনার লকটা খারাপ হয়ে গেছিলো, তাই একটা লক কিনে নিয়ে এসছে, আর সেটা এখন বাড়িতে এখন সাইজ করছে। বেল্টটা ওনার পুরো লেদারেরই, লকটাকে লাগাচ্ছে, ঠিক করতে পারছে না।
কি লাগছে?
ফেলে দাও এটাকে, ফেলে দাও, কি হবে? কাজে
দাঁড়া ঢোকাচ্ছে তো।
ফেলে দাও।
না না, সব ভেঙে টেঙে যাবে নাকি?
হয়েছে লাইক, ঠিক আছে, ওকে, ফ্যান্টাস্টিক, বিউটিফুল। হাইটা ছিঁড়েছে,
কিছু নেই, যা আছে আছে যথেষ্ট আছে। এবার পাওয়াই যাবে না।
কোথায় রয়েছে এটা? বন্ধুরা এটা কি বলতো, এটা কেনাকাটা আছে সব। লক্ষ্মীকান্তপুরে গেছিলাম কালকে, সেখান থেকে জিনিসপত্র এনেছিলাম। তো কি জিনিস আনছিলাম সেটা আপনাদের দেখাই, চলো দেখাই। বন্ধ করো না,
বার কর।
জিনিস নিয়ে আর একটা তো গেঞ্জি দেওয়ার জন্য কিনেছি, দেখাই। ওরে বাবা কি মোটা গেঞ্জি, এই যে মোটা গেঞ্জি কিনেছি।
তো আমুলের এটা ভালো। তো এই যে গেঞ্জিটা কিনেছি।
এটা আমুলের জামাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। হাতা আছে, হাতাওয়ালা, আমরা হাতা কাটা চাইলেন সেখানে বলবেন, দেবে।
হ্যাঁ হ্যাঁ।
তো এক হলো, আর একটা বাবা জিনিস দেখাবো পরে। এই যে টান টান টান, কি আছে বলেন তো? এই যে আমার পা প্যান্ট, এই যে এই কোয়ালিটির আপনারা প্যান্ট জামা পাবে। তো প্যান্টটা দেখাই, এই যে
তো মাম্মামের প্যান্টটাও খুব সুন্দর হয়েছে, এই যে দেখুন বন্ধুরা,
সবই দারুণ হয়েছে না বন্ধুরা? পকেট সিস্টেম আছে, এই যে একটা পকেট সিস্টেম আছে। আর একটা জিনিস কিনেছি বাবা, দেখাবো। যে পকেট সিস্টেম আছে, দড়ি সিস্টেম আছে, এই যেটা
ভালো, খুব সুন্দর,
ভালো হয়েছে।
দামটাও সুন্দর।
দাম হবে না কোনোদিন, তাই কোনোদিন হয়।
তো এই প্যান্টটা নিয়েছে হচ্ছে 270 টাকা, তোমারটা 270, আর বাবারটা নিয়েছে হচ্ছে 380 টাকা।
70 টাকা নিয়েছে, বাপরে বাপ।
আর বাবার একজন একটা কিনেছো,
একটা টুপি দেখাচ্ছি, তো কি আছে দেখাই।
টুপিটা দেখাও।
এই যে আর একটা এই যে এটা হলো মাথায় দেওয়ার এমনি টুপি, আর এটা হচ্ছে এমনি নাকে ঢাকা।
নাকে ঢাকা, গলায়।
ও
ওটা গলায় থাকে, এটা দা।
বাবা, এইটা বন্ধুরা, বাবা তো ভয় ভয় করে। আর এটা হচ্ছে আমার মাথার, তাই তো?
মাথাটা ভালো করে দা।
কি লাগে?
হ্যাঁ, গলে গলে চলে যাবে। তো এটা হলো মাথার আর একটা হলো মুখের, এটা ফ্রি দিয়েছে।
ফ্রি, ওটা একসাথেই সেটিং এরা।
ও একসঙ্গে সেটে রাখছে।
তো বন্ধুরা ওখান থেকে এসে এখন সিঙ্গাড়া বানাতে বসে গেছি। এই যে দেখুন সিঙ্গাড়া লেচি কেটে নিয়েছি ও। তো যে সিঙ্গাড়া মোড়া হয়ে গেছে, এখন ভেজে নেব। তো ডুবো তেলে আপনারা ভেজে নেবেন। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন একটা ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে। তত সময় টাটা, বাই বাই।